সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি দেখাতে। হ্যাঁ বন্ধুরা, আর আর বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে দুর্গাপুজোর আর একশো নয় দিন আগে মণ্ডপের কাজটা, মানে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দুর্গাপুজোর মণ্ডপের যে কাজ, সেই কাজ কতটা এগোলো, আর আপনারা যারা যারা এখানে আসবেন সে আপনারা কিভাবে আসবেন এবং এই বছর মণ্ডপের কি ভাবনা, কি দিয়ে তৈরি হতে চলেছে এই সম্পূর্ণ মণ্ডপ, সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে দুর্গাপূজা প্রাঙ্গণ, সেখানে আজকে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে দুর্গাপুজোর প্রস্তুতি, সেই দুর্গাপুজোর প্রস্তুতি কিন্তু দেখাবো। সো বন্ধুরা দেখুন, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্রাঙ্গণটা কিন্তু আর টিনের যেই পাঁচিল বা টিনের কিন্তু বেড়া আপাতত দেওয়া হয়েছে, আর ভেতরে কিন্তু মণ্ডপের কাজ অনেকটাই এগিয়ে গেছে। কাজ কিন্তু বন্ধুরা জোর কদমে চলছে। চলুন বন্ধুরা বাইরে দিয়ে আর কতটা দেখাবো, ভেতরে গিয়ে দেখাই। যেই গেট রয়েছে সেই গেট দিয়ে মণ্ডপের যেই মূল যেখানে মণ্ডপটা হচ্ছে সেখানটায় যাই চলুন। তবে তার আগে আমি আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা আসবেন। তো বন্ধুরা এখানে আপনারা আসতে গেলে এখনও দুর্গাপুজোর অনেক দিন বাকি, তাও আপনারা যারা যারা আগে এসে দেখতে চান তাদের জানানোর জন্য জানিয়ে রাখি যে কল্যাণীর এই আইটিএম ও লুমিনাস ক্লাবের দুর্গাপুজো দেখার জন্য আপনাদের কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে যে কোনো টোটো কিংবা অটো করে আপনারা চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। আর বন্ধুরা আপনারা কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কিন্তু আপনারা কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু মিনিট দুয়েকের হাঁটা পথ পায়ে হেঁটেই চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। দেখুন বন্ধুরা মণ্ডপের কাজ কিন্তু অনেকটাই এগিয়েছে। যারা যারা আমার গত দুই ভিডিওতে আপডেটগুলো দেখেছিলেন যে কতটা করে কাজ এগোচ্ছে, তার তুলনায় কিন্তু মণ্ডপের কাজ এই সপ্তাহে অনেকটাই এগিয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা এখনও কিন্তু অনেক কাজ কিন্তু হবে মণ্ডপে, জোর কদমে কিন্তু এখানে কাজ চলছে। দেখুন কত বাঁশ পড়ে রয়েছে মণ্ডপের চারিপাশে। সো বন্ধুরা এবার কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছর দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর ভাবনা কি। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু বন্ধুরা জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না। যারা জানেন না তাদেরকে জানানোর জন্য জানিয়ে রাখি যে এই বছর দু হাজার চব্বিশ সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভাবনা কি। বন্ধুরা দু হাজার বাইশ সালে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব মালয়েশিয়ার টুইন টাওয়ার করে আমাদের সকলকে চমক দিয়েছিল, যেটা দেখতে কিন্তু অনেক ভিড় হয়েছিল। এবং দু হাজার তেইশ সালে কিন্তু বন্ধুরা কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব চীনের যে গ্র্যান্ড লিসবোয়া, সেই গ্র্যান্ড লিসবোয়া হোটেলটি কিন্তু করে আমাদের সকলকে চমক দিয়েছিল এবং সেই মণ্ডপ দেখতেও কিন্তু ভিড় হয়েছিল। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশের পর দু হাজার চব্বিশ সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভাবনা হতে চলেছে যেই থাইল্যান্ডের যে ব্যাংকক, সেই থাইল্যান্ডের ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, অরুণ মন্দিরের আদলে কিন্তু হতে চলেছে তাদের। বন্ধুরা, এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মণ্ডপ কিন্তু ব্যাংককের অরুণ মন্দিরের আদলে হতে চলেছে। তো বন্ধুরা, আমি তো আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই বছর থাইল্যান্ডের যে ব্যাংকক, সেই ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মণ্ডপ তৈরি হতে চলেছে। দেখুন, মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে চলছে, মোটামুটি কিন্তু এখনও কাজটা চলছে। আর যেই গর্ভগৃহ সেখানে কিন্তু বোধহয় যেই বাঁশের স্ট্রাকচার সেটা কিন্তু বোধহয় হয়ে গেছে, মানে যেখানে ঠাকুর থাকবে সেখানের বাঁশের স্ট্রাকচারটা কিন্তু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আর এই বছর কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব আমাদেরকে জানিয়েছে এই যে টোটাল যে মণ্ডপটা, এই টোটাল মণ্ডপটা কিন্তু ঝিনুকের কাজ দিয়ে হবে, পুরো মণ্ডপটা কিন্তু ঝিনুকের কাজ দিয়ে হবে। বাইরের যে অংশটা এটা কিন্তু তারা জানিয়েছে। দেখুন এই পাশে কিন্তু বন্ধুরা দেখুন বাঁশ লাগানোর কাজ ইতিমধ্যে চলছে, আর মণ্ডপটা কিন্তু আরো উঁচু হবে। আর দেখুন কত বাঁশ পড়ে রয়েছে মণ্ডপের চারিপাশে। আর বন্ধুরা, মণ্ডপের ভেতরেও কিন্তু সেরকমভাবে তো কোনো কাজ এগোয়নি, তবে বাঁশের স্ট্রাকচারটা করা হয়ে গেছে যেখানে ঠাকুরটা থাকবে। এখানে কিন্তু ঠাকুর থাকবে। দেখুন। আর বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর কিন্তু মোটামুটি আপডেট আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তার সঙ্গে কল্যাণীর আরও যেই সকল পুজো হয় সেগুলোর আপডেটও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ওই কারণে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটের ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। দেখুন বন্ধুরা, মণ্ডপের ভেতরে কিন্তু এরকমভাবে বাঁশের স্ট্রাকচারটা দেওয়া হয়েছে, আর ভেতরটাও কিন্তু বেশ বড় করা হয়েছে, অনেকটা বড় কিন্তু করা হয়েছে। গত বছরও কিন্তু মণ্ডপের ভেতরের অংশটা অনেক বড় করা হয়েছিল। এই দেখুন বন্ধুরা, আর বন্ধুরা তার সঙ্গে দেখুন এই যে সেই খুঁটি, যেই খুঁটিতে খুঁটি পুজোটা করা হয়েছিল, এই খুঁটিটা দিয়ে কিন্তু মণ্ডপের যেই কাজের শুভারম্ভ, সেই মণ্ডপের কাজের শুভারম্ভটা কিন্তু করা হয়েছিল এবং তারপরে কিন্তু মণ্ডপ তৈরি করা হয়েছে। এই যে সেই খুঁটিটি দেখালাম আমি আপনাদের, এই যে। আর বন্ধুরা মণ্ডপের বাইরে কিন্তু এতটা কাজ এগিয়েছে, যত দিন যাবে কিন্তু বন্ধুরা মণ্ডপটা কিন্তু তৈরি হতে থাকবে। আর বন্ধুরা দুর্গাপুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, দুর্গাপুজোর কিন্তু আর মাত্র একশো নয় দিন বাকি রয়েছে। আর সেই সময় মানে সেই মুহূর্তে কিন্তু মণ্ডপের কাজ কতটা এগিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। জোর কদমে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যেই দুর্গাপুজোর মণ্ডপ তৈরির কাজ সেটা এগোচ্ছে। এই দেখুন বন্ধুরা মণ্ডপের চার-, চারিপাশে কিন্তু প্রচুর বাঁশ পড়ে রয়েছে। এই দেখুন বন্ধুরা এখানে কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে। সো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে কিন্তু শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।